ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন সকলের জন্য।
Got me feeling some kind of way. I confess the rhythm takes
Walton Plaza Amtali শাখায় আপনাকে স্বাগতম। ওয়ালটন প্লাজা কোম্পানি একটি নিজস্ব শোরুম। আসুন আজকে ওয়ালটন প্লাজার সাথে পরিচিত হই। ঢাকা কুয়াকাটা মহাসড়কের পাশে এটি অবস্থিত, হাসপাতালের দক্ষিণ পাশে, আমতলী, বরগুনা। ডিসপ্লের শুরুতেই রয়েছে স্মার্ট কর্নার। বিভিন্ন মডেলের পাচ্ছেন smartphone, desktop, computer, U P S, WiFi router, C C camera, laptop এবং IT সকল পণ্য। জানাবো এলইডি টিভির কিছু বৈশিষ্ট্য। ডলবি লাইসেন্স ম্যানুফ্যাকচারার, পঁয়ত্রিশ পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী, K S F coated L E D bar, advance sound technology, high voltage প্রতিরোধক পনেরো হাজার ভোল্টেজ পর্যন্ত। বিভিন্ন মডেলের রয়েছে Google T V, voice control, hands mic free এবং ফোর কে ভিডিও সাপোর্টেড। প্রতিটা টিভিতে রয়েছে প্যানেল ওয়ারেন্টি, তাই সার্ভিস নিয়ে ভাববেন না।
দেশের পণ্য দেশের মান, ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন সকলের।
শোরুমের সবচেয়ে ভ্যালুয়েবল প্রাইস হলো এই ফ্রিজটি। এর প্রাইস হচ্ছে এক লাখ বাহান্ন হাজার নয়শত টাকা এমআরপি। ভিতরে রয়েছে এর লাক্সারি ডেকোরেশন। এটি একটি স্মার্ট ফ্রিজ। আপনি চাইলে এই ফ্রিজটি যে কোনো প্রান্ত থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে ফ্রিজ না খুলেও বাহির থেকে ঠান্ডা পানি পান করতে পারবেন। একটা বিষয় আমি না বলে পারছি না, ওয়ালটন রেফ্রিজারেটরে প্রতিটা মডেলই কম্প্রেসারের বারো বছর গ্যারান্টি রয়েছে। হোম অ্যাপ্লায়েন্স কর্নারে রয়েছে rice cooker, pressure cooker, electric kettle, blender, grinder, তারপরে রয়েছে infrared cooker, induction cooker, fry pan. Air কন্ডিশনারে রয়েছে international intelligent technology, voice control, inverter A C. ওয়ালটনের যে কোনো পণ্য যে কোনো প্লাজা থেকে আপনারা খুব সহজেই কিস্তিতে ক্রয় করতে পারবেন ও নগদে পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। অনলাইনে পথ সিস্টেমের মাধ্যমে পণ্য বিক্রয় করা হয়, তাই বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজা থেকেই আপনার পণ্যের সার্ভিস উপভোগ করতে পারবেন। কিস্তিতে পণ্য ক্রয়কারী গ্রাহকদের জন্য থাকছে কিস্তি ক্রেতা সুরক্ষা। গ্রাহক ও তার পরিবারের সদস্যদের মৃত্যুতে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে এবং সেই সাথে কিস্তির টাকা মওকুফ করা হয়।
দেশের পণ্য দেশের মান, ওয়ালটন আমাদের পণ্য ওয়ালটন।
ওয়ালটন প্লাজা কিস্তির রাজা। পণ্য কিনবো কিস্তিতে, থাকবো মোরা নিশ্চিন্তে। ওয়ালটন আমাদের পণ্য।
সৃষ্টিতে ঘরে ঘরে।